সাবরুম মহকুমা শাসকের অনুপ্রেরণায় সাবরুমের সাংস্কৃতিক চর্চা বাড়ছে। প্রতি সপ্তাহে আনুষ্ঠানিক হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা। বৃহস্পতিবার সন্ধ্যায় সাংস্কৃতিক আসর হলো শিক্ষক উত্তম দত্তের বাড়িতে।
18 জুলাই 2024 সাবরুম নগর পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ডে উত্তম দত্তের বাড়িতে সাহিত্য আসরের অনুষ্ঠান হয়। শহরের লেখক, সাহিত্যপ্রেমী, গবেষক, কবি, সাংবাদিকদের নিয়ে সাহিত্য আসর বসে। এছাড়া সাহিত্য অনুরাগী সাবরুমের এসডিএম শিবজ্যোতি দত্ত এবং নিত্যানন্দ সরকার সাহিত্য নিয়ে আলোচনা করেন। অনুপম গুহ, অশোকা নন্দন রায়বর্ধন। কবিতা পাঠ করেন টিঙ্কু রঞ্জন রায়, শুভঙ্কর দেবনাথ, দীপক দাস, বিজন বোস, রূপন সূত্রধর, জয় দেবনাথ, বিনয় শীল এবং প্রসেনজিৎ বৈদ্য। অণুগল্প বলেন এসডিএম শিবজ্যোতি দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের আগরতলা মহিলা কলেজে আগমন নিয়ে আলোচনা করেন সাবরুম কলেজের অধ্যক্ষ অনুপম গুহ। গান পরিবেশন করেন রীতা দে এবং মনোরঞ্জন দাস। গতকালের হোস্ট ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক উত্তম দত্ত। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
কিছুই না তেমন, তবুও কিছু তো করছো। এই তো পাখিদের ঝগড়া শুনছিলাম যেমন। তুমি নিশ্চিত ওটা ঝগড়া? কেন নয়? ওটা ওদের ভালোবাসাও তো হতে পারে। হ্যাঁ, যদি চোখ রাঙানো ভালোবাসা হয়, যদি ঘৃণাকে আমরা ভাবি ভালোবাসা, যদি কোনো অপমান গায়ে না মেখে যা কিছু সব এক শব্দেই হয় প্রকাশ ভালোবাসা, এমনটা যদি হতো আমাদেরও, তাহলে রেগে গেলে বলতে ভালোবাসি, ব্যথায় মুখ কুকড়ে গেলে বলতে ভালোবাসি, যদি আমায় না পেয়ে ব্যাকুল হতো মন, বলতে শুধু ভালোবাসি, ভালোবাসি। যখন মনের দালান ফাঁকা করে পালাতো কোনো চোর, রাষ্ট্রের কথায় যখন শুধু হ্যাঁ বলাই নিয়ম, বলতে শুধু ভালোবাসি, ভালোবাসি। বৈশাখে জল কাদা মেখে তোমার পরিপাটি ঘরে ঢুকলে, তোমায় খুব ভোরে জাগিয়ে এক কাপ চা চাইলে বলতে শুধু ভালোবাসি, ভালোবাসি। থামলে কেন? আর শুধু চোখে চোখ রাখতে যখন সত্যিই বলতে চাইতে ভালোবাসি, আমিও খুঁজে নিতাম পাকা চুল আর শাখা পলায় আমার অষ্টাদশী। ধন্যবাদ। কবিতাটি লিখেছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সাবরুমের শ্রদ্ধেয় মহকুমা
অলস শরীরটা আরো বেশি করে দেই এ নিয়ে। আমার এখন diabetes, high BP, কোন দিন থেমে যায় হৃৎপিণ্ডের গতি, সেই চিন্তায় রোজ কতবার যে মরি, আবার কতবার ফিরে আসি। আমার শুয়ে বসে আরামে কাটা দিনগুলো এভাবে যে আমাকে পঙ্গু করে দেবে, আরামের দোরগোড়ায় চিরতরের জন্য পৌঁছে দেবে, বুঝিনি আগে। ভাবনা বলতো, তোমার আরাম একদিন হারাম হবে।
কহিবি। আহা, একেই বলে মনের কথা, কবিতাটার নাম। ইচ্ছেগুলি লিখে রাখছি সজ্ঞানে। আমার মৃত্যুর পর তোমাকে কিছু কাজ করতে হবে। জয়, মনে রেখো, আমরা তিনজন যখন চলে যাব, তোমাকে কাজ করতে হবে। শুভঙ্করকে ভালো করে খুঁজে দেখে নিও, তালাবিহীন ঘর, প্রতিটি জিনিস বিলিয়ে দেবে, যেমন লিখছি ঠিক সেভাবে। মনে থাকবে কথাটা? খাটের নিচে।
এপার ওপার এক করেছে আজি মৈত্রী মোদের সেতু। দেশ বিভাজন যন্ত্রণা সদয় সদা হৃদয়ে প্রস্ফুটিত আছে। হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, জাতি মোরা বাঙালি, বঙ্গভঙ্গের যন্ত্রণা হৃদয় কাদায় আজও দিবানিশি। সময় হয়েছে আজি, বন্ধন হয়েছে জোরালো, মৈত্রী সেতু গর্ভে মোরা আজি গর্বিত সব জাতি। ভ্রাতৃত্বের বন্ধন বাংলার সংস্কৃতি পূর্ণ জীবিত আজি। নদী ফেনী ধরেছেন আপন বক্ষে, বেঁধেছে নতুন।
বিভূতি কেমন আছে? তোমাদের ঝামেলা কি মিটল? না রে, সে ঝামেলা মিটবার নয়। সব কিছু মিটিয়ে দিয়ে চলে এসেছে একেবারে। কে কেমন আছে তাও জানি না। আজকাল আর কারো খবর নিতে ইচ্ছে করে না, খবর দিতেও ইচ্ছে করে না। অমানুষের মতো জীবনযাপন করছি মনে হয়।
শোনাই। গল্প কেউ বলেন, একটা গল্প বলি। মনে করুন একজন ব্যক্তি, ধরে নিচ্ছি আমি আপনার নামটা ধার করছি, দীপক দাস। দীপক দাস উনি নতুন ফ্ল্যাট কিনেছেন একটা বড় শহরে। ফ্ল্যাট কেনার পর উনি মিসেসকে নিয়ে ওইখানে থাকছেন, সুখেই আছেন। এমন সময় ওনার যারা বন্ধুরা আছে, ওই বন্ধুরা এসে বলছে যে তুমি এত দাম দিয়ে একটা ফ্ল্যাট কিনলে, একটা কাজ করো না, একবার বাস্তুটা চেক করিয়ে নাও, বাস্তুটা ঠিক আছে কিনা। কারণ বড় বড় বাড়ি কেনার আগে সবাই বাস্তুটা একবার চেক করে। তো দীপকবাবু কি করলেন, উনি একজন বড় বাস্তু বিশারদের সাথে উনি যোগাযোগ করলেন। তো সাধারণত ওনার ডেট পাওয়া খুব মুশকিল, অনেক দেরিতে ডেট আসে। তো যাই হোক, কোনোভাবে ব্যবস্থা হলো, ওনার সাথে যোগাযোগ হলো। তো কথা হলো যে উনি গাড়িতে করে ওই যে বাস্তুশাস্ত্রী আছে ওনাকে নিয়ে আসবেন বাড়িতে। এসে উনি দেখবেন, তারপর প্রেসক্রিপশন দেবেন উনি ওনার মতো করে, তারপর কাজ হবে। তো উনি যখন আসছিলেন তখন উনি আস্তে আস্তে ধীরে সুস্থে গাড়ি চালাচ্ছেন, আর রাস্তাতে অনেকগুলো গাড়ি, যে গাড়ি আসছে হর্ন দিচ্ছে, উনি ওনার সবগুলো গাড়িকে সাইড দিচ্ছেন। তো যে বাস্তুশাস্ত্রী আছে উনি জিজ্ঞেস করছেন যে কেন আপনার তো তাড়া আছে। বলে, না, তাদের নিশ্চয়ই আমার চাইতে বেশি তাড়া আছে, তাই ওনারা আমাকে হর্ন দিচ্ছে। আমার যাক না, ওনারা ওনাদের কাজ করুক, আমি আমার কাজ করি, আমার তো এত তাড়া নেই। তারপর হঠাৎ করে রাস্তাতে দেখলো একটা বাচ্চা দৌড়ে রাস্তা পার হয়ে গেল। তো দীপকবাবু গাড়িতে হর্ন দেওয়ার সাথে সাথে ব্রেকও কষলেন, নিয়ে দাঁড়িয়ে রইলেন। বললেন, আরে বাচ্চা তো পার হয়ে গেছে, তাহলে তুমি এখন গাড়ি চালাও, বাস্তুশাস্ত্রী বলছেন। তো দীপকবাবু বলছেন যে না, আমার জানা আছে যে অ্যাকচুয়ালি এই মহল্লাতে কেউ একা খেলে না, যে বাচ্চাটা পার হয়েছে নিশ্চয়ই তার সাথে কোনো অন্য সঙ্গী আছে, সেই সঙ্গীটাও এখন আসবে। তো দেখা গেল ঠিকই, জাস্ট ওনার কথা শেষ হতে বাকি, আরেকটা ছেলেও এরকম ভাবে দৌড়ে রাস্তা পার হয়ে গেল। তারপর উনি আবার গাড়ি চলতে শুরু করলেন। তারপর উনি যখন বাড়িতে ঢুকছেন, বাড়িতে ঢোকার মুহূর্তে দেখছেন যে ওনার যে বাংলো, বাংলোর পেছনে যে বাগান, বাগান থেকে প্রচুর পাখি উড়ে গেল। তো বলছেন, দাঁড়ান, একটু পরে আমি বাড়িতে ঢুকবো। বলছে, কেন, আপনি তো বাড়িতে চলে এসেছেন? বাস্তুশাস্ত্রী জিজ্ঞেস করছে। বলছে, না, এখন যে পাখিগুলি উড়ে গেল, তার মানে আমি কিন্তু হর্ন দিইনি, কিন্তু পাখিগুলি উড়েছে মানে বাগানে কিছু ছেলেপিলে এসছে ফল খাওয়ার জন্য। তো যদি এখন আমি হর্ন দিয়ে ভেতরে ঢুকি, তাহলে আমার যে গাছ থেকে নিশ্চয়ই বাচ্চাগুলো গাছে উঠেছে, তাই পাখিগুলো উড়ে গেছে, তো হড়বড়ি করে আমাদের বাচ্চাগুলো পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। তো সে কারণে আমি একটু অপেক্ষা করি, বাচ্চাগুলো ফল পারুক, নিয়ে যাক, তারপর আমরা আস্তে আস্তে ঢুকবো, আমরা তো বাড়িতে এসেই গেছি। তারপর উনি বাড়িতে নিয়ে গিয়ে বসালেন, বাস্তুশাস্ত্রীকে চাটা দিলেন। তো তারপর বললেন, আচ্ছা, আপনি এখন আমাদের বাড়িটা ঘুরে দেখুন, দেখে আপনি বলুন যে আমার কি করতে লাগবে। তখন বাস্তুশাস্ত্রী বলছে, আপনার কিছু করতে লাগবে না, যে এতটা সেন্সিটিভ যে একটা বাচ্চা ছেলে রাস্তা পার হলে আগেই ভেবে নেয় যে আরেকটা ছেলে থাকতে পারে, আর বাচ্চা ছেলেগুলো গাছ থেকে ফল পাড়তে গিয়ে হড়বড়িতে হাত পা ভাঙতে পারে, এতটুকু যার সেন্সিটিভিটি, সে নিজেই একজন বাস্তুশাস্ত্রী, সে নিজেই বোঝে। তো আমার আজকে এখানে এসে আমার এই গল্পটা বলারই ইচ্ছে হলো। ইচ্ছেটা হলো এই কারণে, কারণ এতটা যে সেন্সিটিভিটি, এই সেন্সিটিভিটিটা
সৃষ্টি হতে পারে না। তেমনি সেদিন রবীন্দ্র পাদস্পর্শপূর্ণ লালু কর্তার বাড়িটি না থাকলে, 1965 খ্রিস্টাব্দে আঞ্চলিক পরিষদ ও পরবর্তী সময়ে এই বাড়িটা না থাকলে আজকের মহিলা মহাবিদ্যালয়ে, উমেন্স কলেজে এই বৈভবের কোনো অস্তিত্বই থাকতো না।
এদিক থেকে রবীন্দ্র পাদস্পর্শধন্য এই মহিলা মহাবিদ্যালয় পুণ্যভূমি ও পারিপার্শ্বিক চতুর্দিক। প্রথম দিকে সুদৃশ্য নয়নাভিরাম পত্রপুষ্পে সুশোভিত চীনাদারু ও কারু শিল্পের দ্বারা নির্মিত বাংলোর অন্দরমহল, সেই কাঠের বাড়ি। পরবর্তী সময়ে দক্ষিণের সমীরণে বিল্ললিত রডোডেন্ড্রন ট্রির পাতার মর্মর ধ্বনি, দক্ষিণমুখী কাচের ঘোড়াটোপে পাকা দ্বিতল কক্ষ। আমাদের শৈশবে পিতার সঙ্গে প্রথম এই বাড়িতে যাওয়া সৌভাগ্য হয়। আমার পিতা
করছেন একটা বিষয় আমরা জানতে পারলাম। পাশাপাশি ত্রিপুরার সঙ্গে মণিপুরী নৃত্য বা মণিপুরীদের যে ইতিহাসটা জড়িত রয়েছে তার একটু ইঙ্গিত এখানে রয়েছে। ত্রিপুরার রাজাদের সঙ্গে মণিপুরের দীর্ঘকালীন একটা সম্পর্ক রয়েছে।
প্রতিশোধ লইল বাসর ঘরে রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। তার চেলা প্রতিশোধ, তার চেলা প্রতিশোধ লইল বাসর ঘরে রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। কামারেরা লৌহ দিয়া ঘর বানাইলো, ও সে ঘর বানাইলো, মনসার ভয়েতে গো এক ছোট্ট ছেন্দা রইল। কামারেরা লৌহ দিয়া ঘর বানাইলো, ও সে ঘর বানাইলো, মনসার ভয়েতে গো এক ছোট্ট ছেন্দা রইল। তার চেলা প্রতিশোধ, তার চেলা প্রতিশোধ লইল বাসর ঘরে রে। ঘুমায়ো না আর বেহুলা, জাইগা দেখো রে। ঘুমায়ো না আর বেহুলা।
আপনারা সবাই কষ্ট করে অংশগ্রহণ করবেন এবং নেবেন। অনেক ত্রুটি থেকে যাবে, সুনিশ্চিতভাবে ত্রুটি থেকে যাবে, ক্ষমা করে দেবেন সবাই এবং অংশগ্রহণ করবে। এই প্রার্থনা রইল সবার প্রতি রইল। ধন্যবাদ।